হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 2024 ইতিমধ্যেই গেজেটকে প্রকাশ করে দিয়েছে, কলকাতা গেজেট। তো সেই গেজেট প্রকাশিত হলেও এখনও কিন্তু নোটিফিকেশন আসেনি। তো সেই জন্য ছাত্রছাত্রীরা অপেক্ষায় রয়েছে এই নোটিফিকেশন কবে আসবে। এই নোটিফিকেশনের জন্য ছাত্রছাত্রীরা তীর্থের কাকের ন্যায় চেয়ে বসে রয়েছে। তবে এদিকে লোকসভা ভোটের ঘোষণা হয়ে গেছে, সেজন্য আমি বলবো তোমাদেরকে এই লোকসভা ভোটের ঘোষণা হওয়ার কারণে হয়তো কিছুটা ঢিলেমি হতে পারে। তবে মনে রাখতে হবে যে ভোট পর্ব শেষ হলেই অবশ্যই নোটিফিকেশন কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো সেই জন্য তোমাদেরকে বলবো যে তোমরা এখন থেকে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যারা যে বিষয়ের পরীক্ষা দিতে তোমরা ইচ্ছুক সেই সমস্ত বিষয়ের কিছু নতুন টপিক রয়েছে আমাদের ভারতবর্ষের, যেমন আমার ইতিহাসের বিষয়ে বলবো যে ভারতবর্ষের ইতিহাস ছাড়া আরও যে সমস্ত বিশ্বের ইতিহাসগুলো রয়েছে, প্রাচীন ইতিহাস, সেই সমস্ত জায়গাগুলোকে এখন থেকে আমাদেরকে অল্প অল্প করে কিন্তু দেখে রাখতে হবে। না হলে কিন্তু নোটিফিকেশন এসে গেলে তখন আর বেশি সময় পাবে না, বড় একটা হিউজ সিলেবাস বলা যায়। তো সেজন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আজকের এই ভিডিওতে ইতিহাস বিষয়ের উপরে নতুন টপিক নিয়ে আলোচনা, সঙ্গে থাকছে দুর্দান্ত তাং যুগের অধীনে বিভিন্ন সম্রাট, সেই সঙ্গে থাকছে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিষয়ের উপর দুর্দান্ত এমসিকিউ সিরিজ পার্ট 2। তোমাদেরকে প্রথম থেকে বলে দিচ্ছি, এই ভিডিওতে তোমরা তাং বংশের বা তাং যুগের যে ধরনের প্রশ্নপত্রগুলো পরীক্ষায় আসে বা তোমরা আমার এর ভিডিওগুলো দেখেছো যে 2012 সালে যে কোশ্চেনে সেখানে তাং যুগের কী ধরনের প্রশ্ন এসেছে, অনেকগুলো প্রশ্ন এসেছে, তো সেই ধরনের প্রশ্ন কিন্তু এই ভিডিওতে তোমরা আজকে পেতে চলেছো। তো চলো আমরা গ্রুপ এ থেকে নিয়েছি, আজকে আমরা গ্রুপ এতে দেখে নিয়েছি যে সেখানে তাং বংশ এবং সেখানে সাং বংশ, এই তাং আর সাং দুটো বংশ রয়েছে। তো সেই দুটো বংশের মধ্যে আজকে আমরা তাং বংশ, কেবল তাং বংশটাকে নিয়েই আলোচনা করব। এই তাং বংশের যে রাজত্বকাল আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে, 18ই জুন 6018 থেকে, সরি 618 থেকে 4ই জুন 904, এই সময়কালের মধ্যে কিন্তু তাং রাজবংশ চীনে চলেছিল। তো চলো আজকের এই দুর্দান্ত টপিক থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নিই, আর বেশি আলোচনা না করে আমরা সরাসরি চলে যাব এবার এমসিকিউতে। তো চলো 1 নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও। আমি 5 সেকেন্ডের পরেই কিন্তু অ্যান্সারগুলো বলে দেবো। তোমরা তোমাদের অ্যান্সার কি যদি তোমরা পারো অবশ্যই সেটাকে মনে মনে ভেবে রাখবে এবং মিলিয়ে নেবে, দিয়ে শেষ পর্যন্ত তোমাদের কতগুলো ঠিক হলো সেটা একটা আইডিয়া করে নেবে, তারপরে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুল করবে না। তো চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, তাং বংশের গোড়াপত্তন করেন। অপশনগুলো তোমরা দেখে নাও।
তো অপশনগুলো তোমরা ভালো করে আরেকবার দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে option A, Li Yuan. Li Yuan Tang বংশের গোড়াপত্তন করেন। লি পরিবার থেকে এই লি ইউয়ান উঠে এসেছিল। তিনি তাং বংশের পত্তন ঘটিয়েছিলেন 18ই জুন 618 খ্রিস্টাব্দ এবং এই বংশটা চলেছিল 4ই জুন 907 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, চীনে তাং বংশের শুরু। চীনে তাং বংশের শুরু। অপশনগুলো তোমরা ভালো করে দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সুই বংশের পরে। সুই বংশের পরে চীনে তাং বংশের শুরু হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, কোন বংশের রাজত্বকালে তাং বংশ বহুবার আক্রমণের শিকার হয়েছিল? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, second Zhou dynasty. Second Zhou dynasty অর্থাৎ দ্বিতীয় ঝু রাজবংশ। এই দ্বিতীয় ঝু রাজবংশ 690 থেকে 705 পর্যন্ত তারা রাজত্ব করেছিল। 4 নম্বর প্রশ্ন, উ জেতিয়ান কে ছিলেন? উ জেতিয়ান কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, only queen. Only queen. Wu Zetian ছিলেন চৈনিক ইতিহাসে একমাত্র না রমণী, চৈনিক ইতিহাসে একমাত্র রানী। 5 নম্বরের প্রশ্ন, তাং বংশের রাজধানী কোথায় ছিল? অপশনগুলো তোমরা দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, চাং আন। চাং আন। তবে মনে রাখতে হবে এই চাং আন 904 থেকে 907 সাল পর্যন্ত রাজধানী ছিল, কিন্তু আরেকটি রাজধানী এই চাং বংশে ছিল, সেটাও আমাদের মনে রাখতে হবে, লিউ ইয়াং। লিউ ইয়াং, সরি, এর যে সময়কালটা বলতে একটু মিস্টেক হয়েছে, লিউ ইয়াং এই বংশটা ছিল 904 থেকে 907, আর আগের যে চাং আন এই বংশটা রাজত্ব করেছিল 618 থেকে 904 পর্যন্ত। বর্তমানে একে জিয়ান বলা হয়। 6 নম্বর প্রশ্ন, তাং সাম্রাজ্যের পূর্বসূরি বলা হয়। তাং সাম্রাজ্যের পূর্বসূরি বলা হয়। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সুই রাজবংশ। সুই রাজবংশ ছিল পূর্ববর্তী বা পূর্বসূরি রাজবংশ।
7 নম্বর প্রশ্ন, তাং বংশের উত্তরসূরি ছিল। তাং বংশের উত্তরসূরি ছিল, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ লিয়াং রাজবংশ, লিয়াং রাজবংশ। 8 নম্বরের প্রশ্ন, চৈনিক সভ্যতার সংস্কৃতির স্বর্ণযুগ বলা হয়। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A Han dynasty, Han dynasty. 9 নম্বর প্রশ্ন, লি মিশিন লি, তো এই প্রশ্নটা লি সিমিন হবে, এটা লি সিমিন কে ছিলেন? তো লি সিমিন কে ছিলেন? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অপশন সি লি ইউয়ানের পুত্র, লি ইউয়ানের পুত্র। 10 নম্বরের প্রশ্ন, চীনের কোন সম্রাট তার সাম্রাজ্য কাস্পিয়ান সাগর পর্যন্ত নিয়ে গিয়েছিলেন? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি লি সিমিন, লি সিমিন। 11 নম্বরের প্রশ্ন, কোন সম্রাটের শাসনকালে বিখ্যাত সিল্ক রোড বাণিজ্য রুট বরাবর অবস্থিত ছিল? তো অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি লি সিমিন। 12 নম্বরের প্রশ্ন, তাং বংশের যে সম্রাট আইনের একটি কোড স্থাপন করেছিলেন। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি লি সিমিন। 13 নম্বরের প্রশ্ন, আন লুসান ছিলেন, আন লুসান ছিলেন। অপশনগুলো তোমরা দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C a military commander, একজন সেনাবাহিনীর জেনারেল ছিলেন। 14 নম্বরের প্রশ্ন, ডুফু ছিলেন, হু ওয়াজ ডুফু, ডুফু ছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C a great poet, a great poet. চীনের সর্বশ্রেষ্ঠ একজন কবি ছিলেন ডুফু। 15 নম্বরের প্রশ্ন, উড ব্লক প্রিন্টিং আবিষ্কৃত হয়, উড ব্লক প্রিন্টিং আবিষ্কৃত হয়। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ তাং পিরিয়ডে, তাং পিরিয়ডে।
16 নম্বরের প্রশ্ন, ঝুসি ছিলেন, ঝু শি ছিলেন। অপশনগুলো তোমরা দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এ ফিলোসোফার, একজন দার্শনিক। 17 নম্বরের প্রশ্ন, নব্য কনফুসিয়ানিজমের প্রতিষ্ঠাতা, নব্য কনফুসিয়ানিজমের প্রতিষ্ঠাতা। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ঝু she. Zhu she ছিলেন নব্য কনফুসিয়ানিজমের প্রতিষ্ঠাতা। 18 নম্বরের প্রশ্ন, চীনের সীমানা রক্ষার সঙ্গে সম্পর্কিত, চীনের সীমানা রক্ষার সঙ্গে সম্পর্কিত। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, জুয়ান জং, জুয়ান জং। 19 নম্বরের প্রশ্ন, জুয়ান জং ছিলেন, জুয়ান জং ছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এ স্কলার, একজন বিখ্যাত পণ্ডিত। 20 নম্বরের প্রশ্ন, সমসাময়িক চীনের ঐতিহাসিক টেলিভিশন নাটকের সঙ্গে সম্পর্কিত। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, উ। 21 নম্বরের প্রশ্ন, তাইপিং ছিলেন। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অপশন বি, রাজকুমারী, রাজকুমারী। এই রাজকুমারীর মায়ের নাম ছিল ওয়াই, ওয়াই। মনে রাখতে হবে, এই রাজকুমারী চীনের একজন বিখ্যাত কুমারী ছিলেন। 22 নম্বরের প্রশ্ন, ফ্যান বিংবিং ছিল, ফ্যান বিংবিং ছিল। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, এ অ্যাক্ট্রিস, অর্থাৎ একজন অভিনেত্রী। 23 নম্বরের প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী চীনের সম্মানিত রাষ্ট্রপতি উপাধিতে ভূষিত হন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Song King Ling, Song King Ling. 24 নম্বরের প্রশ্ন, জিয়াং কিং ছিল, জিয়াং কিং ছিল। অপশনগুলো ভালো করে দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মাও সেতুং এর স্ত্রী, মাও সেতুং এর স্ত্রী। 25 নম্বরের প্রশ্ন, লিরুজেন রচিত Flowers in the Mirror Fantasy ছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B novel, option B novel. 26 নম্বরের প্রশ্ন, ডরথি কে ছিলেন? ডরথি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সাংস্কৃতিক ইতিহাসবিদ, একজন সাংস্কৃতিক ইতিহাসবিদ। 27 নম্বরের প্রশ্ন, উ ঝাও ছিলেন, উ ঝাও ছিলেন। অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এ হিস্টোরিয়ান, একজন ঐতিহাসিক। 28 নম্বরের প্রশ্ন, লি বাই, লি বাই ছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B a great poet, a great poet, এবং একজন বিখ্যাত কবি ছিলেন। আজকে শেষ প্রশ্ন, 29 নম্বরের প্রশ্ন, তাং রাজবংশের শেষ 100 বছর ছিল। তাং রাজবংশের শেষ 100 বছর ছিল স্বর্ণযুগ, ব্যাপক বন্যা, তীব্র খরা। অপশন ডিতে বি এবং সি উভয়ই। তো এই প্রশ্নটি প্রত্যেক ভিডিওর মতোই তোমাদেরকে একটি হোমওয়ার্ক আজকেও দেওয়া হলো। অবশ্যই তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবে এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবে না। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিও দেখবে, তোমরা তোমার বন্ধু বান্ধবদেরকে অবশ্যই শেয়ার করে দেবে। আজকে এই পর্যন্ত, তোমাদের প্রস্তুতি তোমরা সঠিকভাবে চালিয়ে যাও। Thank you very much.